বিপিএল এর পঁয়ত্রিশতম ম্যাচে মাঠে নামে ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্স, যেখানে ফরচুন বরিশাল টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের হয়ে ওপেনিং করে মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখ, যেখানে খুলনা টাইগার্সের হয়ে অসাধারণ পারফরমেন্স করে মেহেদী হাসান, যেখানে মেহেদী হাসান মিরাজ সাতাইশ রান করে। অন্যদিকে কিন্তু নাইম শেখ ডট বাবা থেকেও অনেক ভালো পারফরমেন্স করে, সে কিন্তু আর ডট বল খেলেনি, যেখানে সে সাতাইশ বলে একান্ন রানের একটি অনবদ্য ইনিংস খেলে। রোজ বিশ রান করে, আফিফ হোসেন ধ্রুব বত্রিশ রান করে, বশিষ্ঠ বিশ রান করে এবং সর্বশেষে খুলনা টাইগার্সের হয়ে একটি অনবদ্য ইনিংস খেলে মাহিদুল ইসলাম অঙ্কন, যেখানে মাহিদুল ইসলাম অঙ্কন সাতাইশ রান করে, যার কারণে খুলনা টাইগার্স বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশো সাতাশি রান করে। একশো অষ্টআশি রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে ফরচুন বরিশাল, যেখানে ফরচুন বরিশালের হয়ে তামিম ইকবাল সাতাইশ রান করে, ডেভিড মালান তেষট্টি রান করে, মুশফিকুর রহিম চব্বিশ রান করে, মাহমুদুল্লাহ রিয়াদও চব্বিশ রান করে, ফাহিম আশরাফ আঠেরো রান করে এবং মোহাম্মদ নবী পনেরো রান করে, যার কারণে ফরচুন বরিশাল পাঁচ উইকেট হারিয়ে সহজেই জয়লাভ করে খুলনা টাইগার্সের সাথে। তো বোঝাই যাচ্ছে যে ফরচুন বরিশাল কিন্তু বর্তমানে অসাধারণ ফর্মে রয়েছে। খুলনা টাইগার্স অতটাও শক্তিশালী দল নয়, কারণ তাদের বিদেশি যে সকল প্লেয়ার রয়েছে তারা অতটা শক্তিশালী প্লেয়ার নয়, কিন্তু ফরচুন বরিশালের যারা রয়েছে তারা অনেকটাই শক্তিশালী প্লেয়ার এবং তারা তাদের সেরা পারফরমেন্স করেছে, যার কারণে কিন্তু ফরচুন বরিশাল খুলনা টাইগার্সকে সহজেই হারাতে পেরেছে।